أحمده سبحانه وأشكره، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
بها النجاة من عذاب الجحيم.
সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য।
وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله، سيد الأولين والآخرين، أرسله ربه بالهدى ودين الحق إلى الناس أجمعين، فقال: وما أرسلناك إلا رحمة للعالمين.
তিনি অতিশয় দয়ালু, পরম করুণাময়। তিনি বিচার দিবসের একচ্ছত্র অধিপতি। আমি তাঁর পবিত্রতা সহ প্রশংসা করি ও কৃতজ্ঞতা আদায় করি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। যে সাক্ষ্যের মাধ্যমে আমরা জাহান্নামের শাস্তি থেকে মুক্তি আশা করতে পারি।
صلى الله وسلم وبارك عليه وعلى آله وأزواجه
আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
الميامين ومن اقتفى أثره وأحيا سنته إلى يوم الدين.
তিনি পূর্ববর্তী ও পরবর্তী সকলের মহান নেতা। তাকে তাঁর রব হেদায়েত ও সত্য দিন প্রদান করে সকল মানুষের কাছে পাঠিয়েছেন।
أما بعد، فيا معاشر المؤمنين، اتقوا الله
এ প্রসঙ্গে তিনি বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
بكم، ذات بينكم، وحافظوا عليها سلامتكم،
আমি আপনাকে জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ তাআলা তাঁর উপর, তাঁর পরিবার পরিজন ও স্ত্রীগণের উপর, উজ্জ্বল ললাটের অধিকারী তার বরকতময় সাহাবায়ে কেরামের উপর এবং যারা কিয়ামত পর্যন্ত তার পদাঙ্ক অনুসরণ করে ও তাঁর সুন্নতকে জীবন্ত রাখে তাদের সকলের উপর সালাত, সালাম ও বারাকা নাজিল করুন।
برضا ربكم. يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا، إن وعد الله حق، فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور.
আম্মা বাদ, হে মুমিন সম্প্রদায়, আপনারা আল্লাহকে যথাযথভাবে ভয় করুন, তার নবীর সুন্নতকে আঁকড়ে ধরুন, নিজেদের পারস্পরিক সম্পর্ককে সংশোধন করুন, নিজেদের মাঝে ঐক্য অটুট রাখুন, যার ফলে আপনাদের রবের সন্তুষ্টি লাভে আপনারা ধন্য হবেন।
أمة الإسلام، إن مهمة الرسل الدعوة إلى الله تعالى وإبلاغ الرسالة وتبيين الشريعة، فقد بعثوا دعاة للخير وهداة للبشر، مبشرين من أطاع الله بعظيم الجزاء ووافر العطاء، ومنذرين من عصاه
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়াদাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। হে মানুষেরা, তোমরা তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো এবং সেই দিনের ব্যাপারে ভয় করো যেদিন কোনো পিতা তার সন্তানের উপকার করবে করতে পারবে না, সন্তানের উপকারে আসবে না, আর সন্তান ও পিতার কোনো উপকারে আসবে না।
وسوء المآب، رسلا مبشرين ومنذرين لئلا يكون للناس على الله حجة بعد الرسل.
আল্লাহর প্রতিশ্রুতি চিরসত্য। অতএব পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোঁকায় না ফেলে এবং কোনো প্রবঞ্চক যেন তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করে।
خاتم الرسل، سيد ولد آدم، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق الجهاد حتى أتاه اليقين من ربه، فكان صلى الله عليه وسلم يدعو أمته ليلا ونهارا، سرا وجهارا، لا يدع
হে মুসলিম জাতি, রাসূলগণ রাসূলগণের দায়িত্ব ছিল আল্লাহর দিকে আহ্বান করা, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করা, ইবাদতের জন্য শুধু আল্লাহকেই সাব্যস্ত করা, ওহির বাণী পৌঁছে দেয়া এবং শরীয়তকে সুস্পষ্ট রূপে উপস্থাপন করা। কল্যাণের প্রতি উদ্বুদ্ধকারী ও মানব জাতির জন্য পথ প্রদর্শনকারী হিসাবে তাদেরকে প্রেরণ করা হয়েছে। যারা আল্লাহর আনুগত্য করে তাদেরকে মহাপুরস্কার ও অবারিত কল্যাণের সুসংবাদ দানকারী, আর যারা অবাধ্যতায় লিপ্ত হয় তাদেরকে কঠিন শাস্তি ও নিকৃষ্ট আশ্রয়স্থল থেকে ভীতি প্রদর্শনকারী হিসাবে তাদেরকে পাঠানো হয়েছে।
فكان صلى الله عليه وسلم يذهب للمشركين في أسواقهم ومجامعهم يدعوهم إلى ربهم ويسأل على أذاهم من إعراضهم.
রসুলাম মুবাশশিরিনা ও মুনজিরিনা লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রসুল। আমি রাসূলদেরকে পাঠিয়েছিলাম সুসংবাদদাতা ও সতর্ককারী হিসাবে, যাতে তাদের পর মানুষের কাছে আল্লাহর ব্যাপারে আর কোনো অজুহাত বাকি না থাকে।
أن النبي صلى الله عليه وسلم.
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী ও শ্রেষ্ঠতম মানব। তিনি তাঁর রিসালাত প্রচার করেছেন, আমানত পৌঁছে দিয়েছেন, উম্মতকে সদুপদেশ দিয়েছেন, মৃত্যু অবধি আল্লাহর পথে চূড়ান্ত জিহাদ ও প্রচেষ্টা অব্যাহত রেখেছেন।
يتبع الناس في الموسم والمجامع وفي منازلهم بمنى، يقول: من يؤويني وينصرني حتى أبلغ رسالات ربي، حتى أبلغ رسالات ربي وله الجنة، فلا يجد صلى الله عليه أحدا ينصره ولا يؤويه.
তিনি উম্মতকে রাত দিন সর্বক্ষণ ও গোপনে এবং প্রকাশ্যে আহ্বান করতেন, কোনো উপলক্ষ বাদ দিতেন না, বরং সেটিকে তার রিসালাত পৌঁছে দেওয়ার সুযোগ হিসাবে নিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে ও বিভিন্ন জালসায় আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার জন্য মুশরিকদের কাছে যেতেন। তাদের দেয়া সকল কষ্ট, মূর্খতা সুলভ আচরণ, বাধা প্রদান ও মুখ ফিরিয়ে নেয়ার ব্যাপারে ধৈর্য ধারণ করতেন।
معاشر صلى الله عليه
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে মুসনাদ আহমদে এসেছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর যাবৎ মানুষের বাড়ি ঘরে মাজান্না ও ওকাজের মতো বিভিন্ন মৌসুমে তাদের সাথে লেগে থাকতেন।
وتفقه حياة طيبة في الدنيا ونعيما أبديا في الأخرى. فحرصه صلى الله عليه وسلم على أمته أشد من حرصهم على أنفسهم، حتى كان يتحسر ويحزن بالإعراض حزنا يكاد يفتك به ويهلكه، فنهاه ربه عن ذلك
তিনি মিনায় তাদের আবাসস্থলে গিয়ে বলতেন, আমার রবের রিসালাত প্রচার করার জন্য যে আমাকে যে ব্যক্তি আমাকে আশ্রয় দিবে এবং সাহায্য করবে তার জন্য রয়েছে জান্নাত। তবে তিনি সাহায্য ও আশ্রয় দেওয়ার মতো কাউকেই পাননি। মুমিন নরনারীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আশাপ্রবণ হতেন এবং তাঁর দয়া ও কোমলতা তাকে ভীষণভাবে আন্দোলিত করত, যাতে মানুষেরা ইহকালে উত্তম জীবন লাভ করতে পারে এবং পরকালে যেন তারা চিরস্থায়ী নিয়ামত প্রাপ্ত হতে পারে।
فقال: لعلك باخع نفسك ألا يكونوا مؤمنين، أي لعلك من شدة حرصك على هدايتهم مهلك نفسك يا محمد صلى الله عليه وسلم.
উম্মতের ব্যাপারে তাঁর ভীষণ আগ্রহ তাদের নিজেদের জন্য নিজেদের কল্যাণ কামনা থেকেও বেশি ছিল, অধিক ছিল।
وفي آية أخرى: لا نفسك عليهم حسرات.
এমনকি তাদের মুখ ফিরিয়ে নেয়ার কারণে তিনি এত আফসোস করতেন যা প্রায় তাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেত।
شبه سبحانه حزن رسوله عليهم برجل فارقه أحبته
এমত অবস্থায় আল্লাহ তাকে এরূপ করা থেকে নিষেধ করে বলেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, তারা ঈমান আনয়ন করেনি, এজন্য হয়তো আপনি নিজেকে ধ্বংস করে ফেলবেন, অর্থাৎ তাদের হেদায়েতের প্রতি আপনার তীব্র আকাঙ্ক্ষার কারণে নিজেকে নিঃশেষ করে দেবেন, কাজে আপনি নিজেকে ক্ষান্ত করুন হে মুহাম্মদ।
حتى كاد يهلك وتلهفا على فراقهم، فقال سبحانه: فلعلك باخع نفسك على آثارهم لم يؤمنوا بهذا الحديث.
অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা তাযহাব নাফসুকা আলাইহিম হাসারাত, তাদের ব্যাপারে আফসোস করে আপনি যেন শেষ হয়ে না যান।
وبين له أن الهداية وحده جل جلاله، قال: إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين.
আল্লাহ তাআলা তাদের ব্যাপারে তার কষ্টের বিষয়কে তুলনা দিয়েছেন সে ব্যক্তির সাথে যাকে তার প্রিয়জনেরা ত্যাগ করেছে আর সে তাদের পদচিহ্ন অনুসরণ করে চলছে।
قال هداه إن تحرص على هداهم
আল্লাহ তাআলা বলেন, ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা, যদি তারা এ কথার প্রতি ঈমান না আনে তাহলে হয়তো আপনি আফসোসে তাদের পেছনে পেছনে নিজেকে বিনাশ করে দেবেন।
الناصرين.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন যে হেদায়েতের তৌফিক শুধু আল্লাহ তাআলার পক্ষ থেকেই।
الذين كفروا سواء عليهم أأنذرتهم لا يؤمنون.
তিনি ইরশাদ করেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবত ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
كان رسول الله صلى الله عليه وسلم يحرص على أن يؤمن جميع الناس ويتابعه على الهدى، فأخبره الله جل أنه لا يؤمن إلا من سبق له من الله السعادة في الدنيا، ولا يؤم إلا من سبق له من الله الشقاء في الذكر.
আপনি যাকে ইচ্ছা হেদায়েত দিতে পারবেন না, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা করেন হেদায়েত দেন। হেদায়েত প্রাপ্তদের বিষয়ে তিনি সর্বাধিক জ্ঞাত। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন তাহরাস ইন তাহরিস আলা হুদাহুম ফাইন্নাল্লাহা লা ইয়াহদি মান ইউযিল্লু ওয়া মা লাহুম মিন নাসিরিন। যদি আপনি তাদের হেদায়েতের ব্যাপারে তীব্র আকাঙ্ক্ষা বোধ করেন তাহলে জেনে রাখুন আল্লাহ যাকে বিচ্যুত করেন কেউ তাকে হেদায়েত দিতে পারবে না, আর তাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না।
صلى الله
মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, আল্লাহর বাণী নিশ্চয়ই যারা কুফরি করেছে তাদের ব্যাপারে আপনার সতর্ক করা না করা উভয়ই সমান, তারা ঈমান আনয়ন করবে না। এ প্রসঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তীব্র আকাঙ্ক্ষা ছিল যে সকল মানুষ ঈমান আনয়ন করবে এবং সবাই তার অনুসরণ করে হেদায়েতের উপর অটল থাকবে।
وما أكثر الله عليه وسلم كان على أناس ما علموا بوسيلة أذى إلا سعوا إليها وهم حريصون أشد
তখন আল্লাহ জাল্লা থানাউহু জানিয়ে দেন যে লৌহে মাহফুজে আল্লাহর পক্ষ থেকে যাদের ব্যাপারে সৌভাগ্যের ফায়সালা লিপিবদ্ধ রয়েছে শুধু তারাই ঈমান আনবে, আর লৌহে মাহফুজে যাদের দুর্ভাগ্যের ব্যাপারে ফায়সালা রয়েছে শুধু তারাই পথভ্রষ্ট হবে।
أذيته بل على قتله. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك، أي ليسجنوك، أي
ইমানদার ভাইগণ, অনেক মানুষদের ব্যাপারে একটি বিস্ময়কর বিষয় হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য হিদায়াত কামনা করলেও তারা তা উপেক্ষা করেছে।
أو يخرجوك، ويمكر الله والله خير.
আল্লাহ তাআলা বলেন, ওমা আকসারুন নাসে ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, আপনি কামনা করলেও অধিকাংশ মানুষ ইমানদার হবে না।
عائشة رضي الله عنها قال صلى الله عليه وسلم: يا رسول الله،
বরং এমন সব মানুষের জন্য তার হেদায়েতের কামনা ছিল যারা তাকে কষ্ট দিতে কোনো উপায় বাদ দেয়নি, এমনকি তার প্রাণনাশেরও সর্বোচ্চ চেষ্টা করেছিল, অথচ তিনি তাদের হেদায়েত ও কল্যাণের যথেষ্ট আগ্রহী ছিলেন।
من يوم الله عليه وكسرت رباعيته وكسرت رباعيته واستشهد سبعون من أصحابه، فذكر لها صلى الله عليه وسلم ما لقيه من قومه يوم العقبة حين شتموه وضربوه.
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আর সেই সময়কে স্মরণ করুন যখন কাফেররা আপনাকে বন্দী কিংবা হত্যা করা অথবা মাতৃভূমি থেকে বের করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছিল। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাল আতা আলাইকা ইয়াউমুন কানা আশাদ্দা মিন ইয়াউমি উহুদ?
فانطلق صلى الله عليه وسلم فإذا بسحابة فوق فيها جبريل وملك الجبال، فقال: يا محمد، عليهم الأخشبين، أي
হে আল্লাহ রাসূল, আপনার জীবনে কি উহুদ দিবসের চেয়েও অধিকতর কঠিন কোনো দিবস এসেছিল? উহুদের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় আঘাত করা হয়েছে, তার দাঁত ভেঙে দেওয়া হয়েছে এবং সত্তর জন সাহাবীকে শহীদ করা হয়েছে।
قال فقال: بل أرجو أن
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের জবাবে আকাবার দিনে লোকজনের পক্ষ থেকে যে অবর্ণনীয় কষ্ট সহ্য করেছিলেন তা উল্লেখ করলেন, তার বর্ণনা দিলেন।
من يعبد الله وحده لا يشرك به شيئا. يحكي صلى الله عليه وسلم نبيا من الأنبياء ضربه قومه فأدموه، وهو يمسح الدم عن وجهه ويقول: اللهم اغفر لقومي فإنهم لا يعلمون.
যেদিন তাকে তারা অপমান ও আঘাত করেছিল, অতঃপর তিনি দুঃখ ভারাক্রান্ত হয়ে সেখান থেকে ফিরে আসেন। অকস্মাৎ একখণ্ড মেঘ তার মাথার উপর আগমন করে, যাতে জিবরিল আলাইহিস সালাম ও পাহাড়ের ফেরেশতা ছিল।
فمع ما يتعرض له من الأذى لا يبالي بما أصابه
ফেরেশতা বললেন, হে মোহাম্মদ, আপনি বললে আমি এই পাহাড় দুটোকে তাদের মাথায় চাপা দিয়ে দেব।
لا يبالي بما أصابه يمسح الدم عن وجهه ويقول لمن آذوه: بل ويسألهم عن عذر فيما فعلوه بكونهم لا يعلمون ولم يقولوا بلا معاني.
তখন তিনি সাজার পরিবর্তে ছাড় দেয়া, শাস্তির বিপরীতে ক্ষমা বেছে নিলেন আর বললেন, বাল আরজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহ লা ইউশরিক বিহি শাইআ।
أيها المؤمنون بالله ورسوله، إن من
আমি বরং আশা করি আল্লাহ তাআলা হয়তো তাদের বংশধরদের থেকে এমন ব্যক্তি বের করবেন যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কোনো শরীক করবে না।
إن من كمال شفقته صلى الله عليه وسلم واهتمامه
সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবীর ঘটনা বর্ণনা করছিলেন যে তার জাতির লোকেরা তাকে প্রহার করে রক্তাক্ত করে দিয়েছে, আর তিনি তার চেহারা হতে রক্ত মুছে ফেলছেন এবং বলছেন, হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করুন, কারণ তারা জানে না।
لهم وبكاءه لأجلهم حرصا عليهم وخوفا من عذابهم. مسلم صلى الله عليه وسلم رفع يديه يدعو لأمته وبكى.
তিনি এত কষ্টের সম্মুখীন হয়েও নিজের চেহারা থেকে রক্ত মুছে এবং আঘাতপ্রাপ্ত হওয়ার পরোয়া না করে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমার প্রার্থনা করেছেন।
فقال الله عز وجل: يا جبريل اذهب إلى محمد وربك أعلم فسله ما يبكي. فقد أتاه جبريل عليه الصلاة والسلام فسأله فأخبره رسول الله بما قال الله: يا جبريل اذهب إلى محمد فقل إنا سنرضيك في
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ক্ষমার প্রার্থনা করেছেন যারা তাকে কষ্ট ও আঘাত দিয়েছে। এমনকি তিনি তাদের এহেন কর্মের জন্যও অজুহাত খুঁজেছেন এই বলে যে তারা সত্য জানে না এবং সঠিক পথের মর্ম তারা বুঝতে পারেনি। হে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনয়নকারী বান্দাগণ, নিশ্চয়ই উম্মতের প্রতি নিশ্চয়ই উম্মতের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সহানুভূতি এবং তাদের ব্যাপারে তাঁর গুরুত্ব প্রদানের মধ্যে অন্যতম হল উম্মতের কল্যাণার্থে এবং শাস্তি থেকে তাদের নাজাতের লক্ষ্যে আল্লাহ তাআলার কাছে তিনি বেশি বেশি দোয়া ও কান্নাকাটি করেছেন।
إنا سنرضيك في أمتك ولا نسوء. صلى الله عليه وتتبعه أصحابه فهو يواسي المحزون ويعين المحتاج ويفرج عن المكروب ويكون مع الناس في أفراحهم وأتراحهم وشؤونهم وأحوالهم.
সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উভয় হাত উঠিয়ে তার উম্মতের জন্য দোয়া করলেন এবং বললেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়াবাকা, হে আল্লাহ আমার উম্মত আমার উম্মত।
حسن على مراعاة أصحابه الصحيحين قال صلى الله عليه وسلم: لولا أن أشق على المؤمنين لما قضية الله، ولكن لا أجد سعة تحملهم ولا يجدون سعة فيتبعوني، ولا تطيب أن يقعدوا.
এ সময় তিনি কেঁদে ফেললেন। তখন মহান আল্লাহ তাআলা বললেন, হে জিবরিল, মুহাম্মদের নিকট যাও, তোমার রব তো সবই জানেন, তবুও তাকে জিজ্ঞেস করো তিনি কাঁদছেন কেন। জিবরিল আলাইহিস সালাম এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছিলেন তা তাকে অবহিত করলেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে জিবরিল, তুমি মুহাম্মদের কাছে যাও এবং তাকে বলো নিশ্চয়ই আল্লাহ আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করে দেবেন, অসন্তুষ্ট করবেন না।
قال مالك بن الحويرث رضي الله عنه: أتينا رسول الله صلى الله عليه وسلم كنا شبابا يعتبر، فأقمنا عنده، وكان
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান মহান কল্যাণকামিতার আরেকটি দিক হলো তিনি সঙ্গী ও অনুসারীদের খোঁজখবর নিতেন, দুঃখিতদেরকে সান্ত্বনা দিতেন, অভাবীদেরকে সাহায্য করতেন এবং বিপদগ্রস্তদের সমস্যা দূর করতেন, ছোটদের প্রতি দয়া এবং বড়দের প্রতি সম্মান প্রদর্শন করতেন।
صلى الله عليه وسلم رفيقا. حضرنا اشتقنا أهلنا فسألنا عن من أهلنا فأخبرناه،
তিনি মানুষদের সুখ দুঃখে তাদের সঙ্গে থাকতেন এবং তাদের অবস্থার খোঁজখবর নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূক্ষ্ম ও উত্তম চরিত্রের আরেকটি দৃষ্টান্ত হলো তিনি তাঁর সাহাবাদের মানসিক অবস্থা বিবেচনা করতেন।
فأقيموا فيهم وعلموهم. وما كان صلى الله عليه وسلم وما كان فيه من الرأفة
সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে, তিনি বলেন, লাউলা আনা শুক্কা আলাল মুমিনিনা মা কাআতু খালফা সারিয়াতিন তাগযু ফি সাবিলিল্লাহ।
على نجاة الأمة لرجل أوقد نارا الجنادب والفراش فيها وهو يذوبهن عنها.
যদি মুমিনদের জন্য কষ্টকর না হতো তবে আমি আল্লাহর পথে জিহাদে বের হয় এমন কোনো সেনা দলের পিছনে বসে থাকতাম না।
قال: فذلكم مثلي ومثلكم،
মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কম বয়সী একদল যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হলাম।
عن النار ثم عن النار ثم عن النار.
আমরা বিশ রাত বিশ দিন তার কাছে অবস্থান করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দয়ালু ও নম্র স্বভাবের ছিলেন। তিনি যখন বুঝতে পারলেন যে আমরা আমাদের পরিবার পরিজনের কাছে ফিরে যেতে চাই, তখন তিনি আমাদের জিজ্ঞেস করলেন, আমরা বাড়িতে কাদের রেখে এসেছি?
بلغ الغاية شريعة ممتثلا أمر ربه وتعالى.
তিনি জিজ্ঞেস করলেন, আমরা বাড়িতে কাদের রেখে এসেছি? আমরা তাকে জানালাম। তিনি বললেন, তোমরা তোমাদের পরিবার পরিজনের কাছে ফিরে যাও এবং তাদের মাঝে অবস্থান করো আর তাদেরকে দ্বীন শিক্ষা দাও।
الرسول الأمة من الجنة ويزحزحهم عن النار.
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দয়া, মমত্ববোধ ও উম্মতের নাজাতের আশার একটি দৃষ্টান্ত দিয়ে বলেছেন, আমার উদাহরণ হলো সে ব্যক্তির ন্যায় যে আগুন জ্বালালো, তখন পতঙ্গসমূহ ও পোকামাকড় প্রজ্বলিত আগুনে এসে ঝাঁপ দিতে ঝাঁপ দিয়ে পড়তে লাগলো, আর আগুন প্রজ্বলনকারী সেগুলোকে বাধা দিতে লাগলো।
بينه للأمة والآخرة. الله تبارك يقول: فمن زحزح عن النار وأدخل الجنة فاز.
তিনি বলেন, এটাই হলো আমার ও তোমাদের উদাহরণ।
قال حذيفة الله عنه: قام فينا رسول
আমি কোমর বেঁধে তোমাদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য টানছি ও বলছি, আগুন থেকে দূরে থাকো, আগুন থেকে দূরে থাকো, কিন্তু তোমরা আমাকে পরাস্ত করে আগুনে ঝাঁপিয়ে পড়ছ।
قام في مقامه ذلك إلى قيام الساعة، حدث به، حفظه من حفظه ونسيه من نسيه، فما ترك صلى الله عليه وسلم بلاغ أمته
হে মুমিন সমাজ, হে মুমিন সমাজ, নিজ উম্মতের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণকামিতা ইসলামী শরীয়তের বর্ণনার ক্ষেত্রে চূড়ান্ত পর্যায়ে উন্নীত হয়েছিল, যাতে তিনি তার রবের এই বাণীর পূর্ণ বাস্তবায়ন করেছিলেন।
وروحه جسده. وعن عائشة رضي الله عنها كان على رسول الله صلى الله عليه وسلم
ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার রবের কাছ থেকে আপনার প্রতি যা নাজিল হয়েছে তা প্রচার করুন, যা কিছু উম্মাকে জান্নাতের কাছাকাছি নিয়ে যাবে এবং তাদেরকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখবে, এমন সবকিছু তিনি স্পষ্টভাবে বর্ণনা করেছেন।
حين اشتد به الوجع فهو يضعه على وجهه عنه
ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফলতা লাভ করবে।
قاتل الله قوما يحرم ذلك على
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য দুনিয়া ও আখিরাতের মহান বিজয় সর্বদাই প্রত্যাশা করতেন।
كانت عامة
সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামান মা তারাকা শাইয়ান ইয়াকুনু ফি মাকামিহি যালিকা ইলা ইয়াউমিল ইয়াউমিস সাআ ইল্লা হাদ্দাসা বিহি হাফিযাহু মান হাফিযা ওয়া নাসিয়াহু মান নাসিয়া।
الصلاة الصلاة وما ملكت الصلاة الصلاة وما ملكت حتى جعل رسول
একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দাঁড়িয়ে ভাষণ দিলেন এবং তখন থেকে কিয়ামত অবধি যা কিছু ঘটবে তার সকল কিছু বর্ণনা করেন।
بها صدره
তার সেই ভাষণটি যারা স্মরণে রাখতে পারে তারা স্মরণে রেখেছে, আর যারা ভুলে যাওয়া তারা ভুলে গেছে।
أعوذ بالله.
অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কোনো কিছু পৌঁছানোই বাদ দেননি। এমনকি তার রূহ যখন দেহ ছেড়ে যাচ্ছিল তখনও তিনি নিজেকে উম্মার খেদমতে নিবেদন করেছেন।
عليكم حريص عليكم حريص عليكم بالمؤمنين.
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, তিনি বলেন, মৃত্যুশয্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যথা যখন তীব্র আকার ধারণ করে তখন তার দেহের উপর একটি চাদর ছিল।
عني وإياكم بما
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি কখনো সে চাদর দ্বারা নিজ মুখ আবৃত করছিলেন, আবার কখনো মুখ হতে তা সরিয়ে নিচ্ছিলেন।
قولي هذا وأستغفر
তিনি বলছিলেন, কাতালাল্লাহু কওমান ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, আল্লাহ ওই জাতিকে ধ্বংস করুন যারা তাদের নবীদের কবরকে সিজদার স্থান বানিয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের সময় বলেছেন, আস-সালাহ আস-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, আস-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ এবং আপনাদের জন্য কোরআন ও সুন্নাহর মধ্যে বারাকা দান করুন।
يوم التلاق. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি যাদেরকে চান উত্তম চরিত্র অর্জনের তৌফিক দান করেন এবং সেই পথে পরিচালিত করেন যাতে কিয়ামতের দিন তাদের জন্য সফলতা রয়েছে।
رسوله عليه وعلى آله. أما
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরীক নেই।
إن حق النبي صلى الله عليه وسلم على من
আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
لا ينتهي بالحياة
আল্লাহ তাআলা তার উপর, তাঁর পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম এবং একনিষ্ঠতার সাথে তাদের অনুসারী সকলের উপর সালাত, সালাম ও বারাকা নাজিল করুন।
إذا اشتغل شغل الناس يوم القيامة.
আম্মা বাদ, হে মুমিন সমাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা তার অনুসরণ করে তাদের ব্যাপারে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণকামিতা তার পার্থিব জীবনেই সমাপ্তি, তার পার্থিব জীবনের সমাপ্তির সাথে সাথেই শেষ হয়ে যায়নি, বরং কেয়ামতের কঠিন দিবসে মানুষ যখন নিজেদেরকে নিয়ে মানুষ যখন নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবে, এমনকি আম্বিয়া আলাইহিমুস সালামও নফসি নফসি বলে আত্মচিন্তায় পেরেশান থাকবেন।
إذا قال الأنبياء عليهم السلام نفسي صلى الله ففي الصحيحين وسلم: كان يوم القيامة بعضهم في بعض، ذكر مجيئهم قال: فيأتون فأقول: أنا لها، فأستأذن
তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, উম্মতি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের উপর রহম করুন, আমার উম্মতকে ক্ষমা করে দিন।
ويلهمني محامد أحمده بها لا تحضرني الآن، فأحمده
সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা কানা ইয়াউমুল কিয়ামাতি মা জান্নাসু বা'দুহুম ফি বা'দ ক্বাল ফায়াতুনি ফাআকুলু আনা লাহা ফাআস্তাযিনু আলা রাব্বি ফায়ুযানু লি ওয়া ইউলহিমুনি মুহামিদা ওয়া ইউলহিমুনি মাহামিদা আহমাদুহু বিহা লা তাহদুরুনি আল-আন ফাআহমাদুহু বিতিলকাল মাহামিদ ওয়া আখিরু লাহু সাজিদা ফায়াকুলু ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়া কুল ইউসমা লাক ওয়া সাল তু'তা ওয়াশফা তুশাফফা ফাআকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি।
وأخر له ساجدا، فيقول: يا محمد ارفع رأسك وقل يسمع لك وسل تعطى واشفع تشفع. أقول: يا رب أمتي أمتي. فسبحان بين الرسول عليه السلام نفسي نفسي، بين قول نبينا صلى الله عليه وسلم أمتي أمتي من معان عظيمة ودلالات كريمة تبين حرصه على نجاة أمته، كما أنه صلى الله عليه وسلم يذكر عرصات يوم القيامة ليكون شفيعا لأمته، فتارة يقف عند الميزان، وتارة على جنبات الصراط، يقول السلامة والنجاة، يخرج وهو يدعو: اللهم سلم سلم، اللهم سلم سلم.
কিয়ামতের দিন মানুষ বিপর্যস্ত অবস্থায় সমুদ্রের ঢেউয়ের মতো এদিক সেদিক ছোটাছুটি করতে থাকবে। অতঃপর অন্যান্য আম্বিয়া কেরামের কাছে সুপারিশের জন্য লোকদের গমনাগমনের ঘটনা উল্লেখ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তারা আমার কাছে আসবে, আমি বলবো আমি এ কাজের জন্য। আমি তখন আমার রবের নিকট অনুমতি চাইবো, আমাকে অনুমতি দেওয়া হবে, আমাকে প্রশংসাসূচক বাক্য ইলহাম করা হবে যা দিয়ে আমি আল্লাহর প্রশংসা করব, যেগুলো এখন আমার জানা নেই। আমি সেসব প্রশংসা বাক্য দিয়ে প্রশংসা করব এবং সিজদায় পড়ে যাব।
سنن الترمذي سأل أنس بن مالك رضي الله عنه رسول الله صلى الله عليه وسلم أن يشفع له يوم القيامة، فقال عليه الصلاة والسلام: أنا فاعل.
তখন আমাকে বলা হবে, হে মুহাম্মদ, মাথা উঠান, বলুন, আপনার কথা শোনা হবে, প্রার্থনা করুন, কবুল করা হবে, শাফাআত করুন, আপনার শাফাআত গ্রহণ করা হবে। তখন আমি বলবো, হে পরওয়ারদিগার, উম্মতি উম্মতি, আমার উম্মত, আমার উম্মত।
قال: قلت: يا رسول الله،
সুবহানাল্লাহ। অন্যান্য রাসূল আম্বিয়ায় রাসূলগণ ও আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামের কথা নাফসি নাফসি এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উম্মতি উম্মতি, এ দুয়ের মধ্যে কত বড় পার্থক্য।
أي أين أجدك وفي أي عرصات القيامة أبحث عنه؟ قال: اطلبني أول ما تطلبني على الصراط.
নিজ উম্মতের পরিত্রাণের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্বেগ উদ্বেগ উৎকণ্ঠায় উৎকণ্ঠার বিষয়টি এতে স্পষ্টভাবে প্রতীয়মান হয়।
قال: قلت: ألقك على الصراط. قال: فاطلبني عند الميزان. فإن لم ألقك عند الميزان.
কিয়ামত দিবসের ভয়াবহ চত্বরসমূহে উপস্থিত থেকে তিনি উম্মতের জন্য সুপারিশ করবেন।
قال: فاطلبني عند الحوض، إني لا أخلف هذه المواطن، يعني لابد أن تلقاني في واحد من هذه المواطن.
কখনো কখনো তিনি আমল পরিমাপের নীতি মিজানের কাছে দণ্ডায়মান হবেন, আবার কখনো কখনো পুলসিরাতের পাশে দাঁড়াবেন এবং আপন উম্মতের জন্য নিরাপত্তা ও নাজাতের প্রার্থনা করতে থাকবেন।
يشفع صلى الله عليه وسلم لأهل الكبائر من أمته ليخرجهم من النار، ويكثر على الله تعالى في الدعاء حتى يقال له انطلق فأخرج من كان في قلبه أدنى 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 مثقال حبة
লোকজন পুলসিরাত লোকজন পুলসিরাত পার হওয়ার উদ্দেশ্যে চলতে থাকবে, আর সে অবস্থায় তিনি এ বলে দোয়া করতে থাকবেন, হে আমার রব, রক্ষা করুন, রক্ষা করুন, এদেরকে নিরাপদে পার করে দিন, এদেরকে নিরাপদে পৌঁছে দিন। সুনানে তিরমিজিতে বর্ণিত আছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন তার জন্য বিশেষভাবে শাফাআত করার প্রার্থনা জানালে তিনি বলেন, আনা ফাইলুন ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ফাআইনা আতলুবুক ক্বালা উতলুবনি আউওয়ালা মা তাতলুবুনি আলাস সিরাত ইলা আখিরিল হাদিস।
فأخرجه من النار. رواه البخاري ومسلم. وصلى الله وسلم وبارك عليه وصلى الله وسلم وبارك عليه من نبي كريم بالمؤمنين رؤوف رحيم.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসকে বললেন, আচ্ছা আমি তা করব, অর্থাৎ আমি তোমার জন্য সুপারিশ করব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোথায় অনুসন্ধান করব, অর্থাৎ আমি আপনাকে কোথায় পাবো এবং কিয়ামতের বিশাল ময়দানে কোন কোন চত্বরে আমি আপনাকে খুঁজব?
وحري بنا بنا أمة الإسلام
তিনি বললেন, সর্বপ্রথম তুমি আমাকে পুলসিরাতের অনুসন্ধান করবে।
أن نطيع أمره،
বললাম, যদি পুলসিরাতে আমি আপনার সাক্ষাৎ না পাই? তিনি বললেন, তুমি আমাকে মিজানে তালাশ করবে।
وحري بنا أمة الإسلام
বললাম, যদি মিজানে আমার সাক্ষাৎ আপনার সাক্ষাৎ আমি না পাই? তিনি বললেন, আমাকে হাউজে কাউসারে তালাশ করবে।
ونقتفي أثره ونذب عن
স্মরণ রেখো, আমি এই তিন জায়গা থেকে অনুপস্থিত থাকব না।
ونقابل حرص
শেষ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন বলা হবে, ইনতালেক ফাখরিজ মান কানা ফি কলবিহি আদনা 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 মিসকালি হাব্বাল হাব্বাতি খারদালিন মিন ঈমান ফাখরিজহু মিনান নার।
علينا اتباعنا لسنته. فأسعد الناس بالنبي صلى الله عليه وسلم يوم القيامة، أسعد الناس الله عليه وسلم يوم هم أشدهم اتباعا له وتمسكا بسنته،
আপনি যান, যার অন্তরে সরিষার দানা পরিমাণের সরিষার দানার চেয়েও ক্ষুদ্রতম পরিমাণ ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করে আনুন। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে তার উম্মতদের জন্য শাফাআত করবেন, সুপারিশ করেন করবেন এবং তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের পথ দেখাবেন।
وهو أهل محبته وولايته، لقوله تبارك اسمه: قل إن كنتم تحبون الله
আল্লাহ তার উপর অনুগ্রহ, শান্তি ও বারাকা নাজিল করুন, যিনি এক মহৎ নবী, মুমিনদের প্রতি অত্যন্ত দয়ালু ও মমতাময়।
الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم.
অতএব মুসলিম উম্মাহ হিসাবে আমাদের উচিত তাঁর আদেশ মান্য করা, তার পথ অনুসরণ করা এবং তার আনিত দিন ও শরিয়ার প্রতি কর্মের মাধ্যমে সমর্থন জানানো।
فقال قائل: وملائكته يصلون
আমাদের প্রতি তাঁর যে অগাধ ভালোবাসা ও উদ্বেগ রয়েছে তার প্রতিদানে আমাদের উচিত তার সুন্নাহর অনুসরণ করা।
الذين آمنوا صلوا
কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে সৌভাগ্যবান সঙ্গী হবেন তারা যারা সুদৃঢ়ভাবে তার সুন্নাহর সবচেয়ে বেশি অনুসরণকারী এবং তার প্রতি গভীর ভালোবাসা ও আনুগত্য প্রকাশকারী।
اللهم محمد وعلى أزواجه وذريته كما صليت على وبارك على محمد وذريته كما باركت
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
إنك حميد مجيد.
হে নবী, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ ক্ষমা করে দিবেন।
اللهم وعثمان وعلي وعن سائر الصحابة والتابعين ومن تبعهم بإحسان
হে ঈমানদার সম্প্রদায়, আপনারা আল্লাহ তাআলার এই বিধানের অনুসরণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম পেশ করুন, যে নির্দেশ আল্লাহ দিয়েছেন এবং তিনি নিজেই তা শুরু করেছেন।
بعفوك وكرمك وجودك ورحمتك يا
আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
الإسلام والمسلمين، اللهم الإسلام الإسلام والمسلمين، واحم حوزة الدين،
নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে।
مطمئنة رخاء سائر بلاد.
অতএব হে ঈমানদারগণ, তোমরাও তাঁর প্রতি সালাত ও যথাযথভাবে সালাম প্রেরণ করো।
اللهم يا حي يا قيوم برحمتك
হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তাঁর স্ত্রীগণের উপর এবং তার সন্তান সন্ততির উপর শান্তি বর্ষণ করুন, যেমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালামের উপর শান্তি বর্ষণ করেছেন।
شأننا ولا تكلنا إلى عين. فرج هم المسلمين
আর বারাকা নাজিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার স্ত্রীগণের উপর ও সন্তান সন্ততির উপর, যেমনিভাবে বারাকা নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এর বংশধরদের উপর।
عن المدينين وطرائنا المسلمين.
নিশ্চয়ই আপনি অত্যন্ত প্রশংসিত, অত্যন্ত সম্মানিত।
اللهم أحوال المسلمين في كل مكان برحمتك يا أرحم.
হে আল্লাহ, আপনি খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সকল সাহাবায়ে কেরাম ও তাবিঈন এবং কিয়ামত অবধি আন্তরিকতার সাথে তাদের অনুসারী সকলের উপর সন্তুষ্ট থাকুন।
بلادنا وبلاد المسلمين بسوء، واشغله بنفسه ورد كيده في نحره، واجعل دائرة السوء عليه يا رب العالمين.
তাদেরকেও এবং তাদের সাথে সাথে আপনার ক্ষমা, দয়া ও উদারতায় আমাদেরকেও তাদের সাথে সামিল রাখুন।
اللهم خادم الحرمين الشريفين لما تحب وترضى، وخذ بناصيته للبر والتقوى.
হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, দ্বীনের সুরক্ষা ও প্রভাব প্রতিপত্তি বজায় রাখুন, এদেশকে ও মুসলিম বিশ্বের প্রতিটি দেশকে নিরাপদ, শান্তিপূর্ণ, সমৃদ্ধশালী ও স্বাচ্ছন্দ্যময় করুন।
اللهم وفقه وولي عهده الأمين وأعوانهم لما فيه صلاح العباد والبلاد. اللهم بالخيرات على خدمة الشريفين وقاصديهما برحمتك وجودك يا أرحم.
হে আল্লাহ, হে চিরঞ্জীব ও চিরস্থায়ী সত্তা, আপনার করুণায় আমরা সাহায্য প্রার্থনা করছি। আমাদের সমস্ত বিষয় সংশোধন করে দিন, আমাদেরকে এক মুহূর্তের জন্য আমাদের নিজেদের হাতে ছেড়ে দিয়েন না।
اللهم وفق جميع
হে আল্লাহ, পৃথিবীর সকল স্থানে মুসলমানদের সার্বিক অবস্থা সঠিক করে দিন ও সুন্দর করে দিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, যে ব্যক্তি আমাদের দেশ এবং মুসলিম দেশগুলোর নিরাপত্তার প্রতি অশুভ ইচ্ছা পোষণ করে, আপনি তাকে তার নিজের মধ্যে ব্যস্ত করে দিন, তার অশুভ পরিকল্পনা তার দিকে ফিরিয়ে দিন ইয়া রব্বাল আলামিন। হে আল্লাহ, আপনি আমাদের শাসক খাদিমুল হারামাইন শরীফাইনকে আপনার পছন্দসই কাজ করার তৌফিক দান করুন, তাকে ন্যায় ও তাকওয়ার ভিত্তিতে পরিচালিত করুন।
واجعلهم من الراشدين. واستر عيوبنا، يسر أمورنا، وبلغنا فيما يرضيك آمالنا.
হে আল্লাহ, তাকে এবং তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্স এবং তাদের সহযোগীদের এমন সব কাজের তৌফিক দান করুন যা দেশ ও জাতির কল্যাণে নিবেদিত হবে।
اللهم اغفر لنا ولوالدينا وأزواجنا وذرياتنا برحمتك يا أرحم الراحمين.
হে আল্লাহ, দুই পবিত্র মসজিদের সেবা ও জিয়ারতকারীদের সেবার জন্য তাদেরকে জাযায়ে খায়ের দান করুন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل العليم وتب علينا إنك أنت التواب.
হে আল্লাহ, সকল মুসলিম নেতৃবৃন্দকে আপনি যা পছন্দ করেন তা করার তৌফিক দান করেন। হে আল্লাহ, মুসলিম যুবক ও যুবতীদেরকে হেফাজত করুন এবং তাদের দ্বারা তাদের জাতি ও দেশকে উপকৃত করুন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله।